সকাল। আজকের দীঘা মোহনা সুন্দরী সৈকত থেকে এই মুহূর্তে লাইভ আপডেট আপনার সঙ্গে শেয়ার করছি মর্নিংয়ের। আজকের দীঘা মোহনা সুন্দরী সৈকতে জনসংখ্যা শূন্যহীন, জনসংখ্যা পুরোটাই কিন্তু পর্যটক শূন্যহীন রয়েছে এই মুহূর্তে। এখন প্রায় দশটা বেজে সাতান্ন মিনিট, অর্থাৎ এগারোটা বাজতে যায়। এগারোটার সময় দীঘা মোহনা সুন্দরী সৈকতে পুরো পর্যটক সহ জনসংখ্যা শূন্যহীন, কোথাও পর্যটক। এই মুহূর্তে তারই লাইভ আপডেট আপনার সঙ্গে শেয়ার করছি একদম মর্নিংয়ের। যেনারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের সকালের দীঘা মোহনা সুন্দরী সৈকত থেকে এই মুহূর্তে চলছে লাইভ। অবশ্যই যেনারা লাইভে রয়েছেন প্রত্যেকে বলবো লাইভে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। দীঘা মোহনা সুন্দরী সৈকতে এই মুহূর্তে কোনো রকম কোনো পর্যটক উপস্থিত নেই, পুরোটাই কিন্তু ফাঁকা। আজ ছাব্বিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বরে দীঘা মোহনা সুন্দরী সৈকতটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি লাইভের মাধ্যমে। আজকের দীঘা মোহনা সুন্দরী সৈকত থেকে এই মুহূর্তে চলছে লাইভ। চারিদিক জনসংখ্যা শূন্যহীন, কোনো দিকে কোথাও কোনো পর্যটক নেই, সহ লোকাল লোকেরাও কিন্তু উপস্থিত নেই এই মুহূর্তে দীঘা মোহনা সুন্দরী সৈকত প্রাঙ্গণ, দীঘা মোহনা সুন্দরী সৈকত দেখতেই পাচ্ছেন আজকের দীঘা মোহনা সুন্দরী সৈকত জনসংখ্যা শূন্যহীন রয়েছে। এবং সমুদ্র সৈকতের কথা বলতে গেলে সমুদ্র সৈকত এই মুহূর্তে কিন্তু পুরোপুরিভাবে ভাটা, কোনো রকম কোনো জোয়ার নেই, পুরোপুরিভাবে ভাটা রয়েছে দীঘা মোহনা সুন্দরী সৈকত। দেখতেই পাচ্ছেন। তার এই সরাসরি লাইভ ফুটেজ আপনাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি মর্নিংয়ের। যেনারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, লাইভে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই কিছু পর্যটক, হাতে গোনা পাঁচজন, পাঁচ থেকে ছজন পর্যটক উপস্থিত রয়েছে এই দীঘা মোহনা সুন্দরী সৈকতে। এই এই মুহূর্তে উপস্থিত হলেন ওনারা এবং সমুদ্র সৈকতের নিচের দিকে ওনারা নামছেন এবং নেমে সমুদ্র সৈকতের এই ভিউটাকে উপভোগ করছেন ওনারা। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে নামছে এবং সমুদ্র সৈকত কোনো রকম কোনো উত্তপ্ত নেই, পুরোপুরিভাবে ভাটা রয়েছে দীঘা মোহনা সুন্দরী সৈকত প্রাঙ্গণ। এই মুহূর্তে চলছে লাইভ। প্রত্যেকে বলছি অবশ্যই লাইভে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের দীঘা মোহনা সুন্দরী সৈকত প্রাঙ্গণ থেকে এই মুহূর্তে চলছে লাইভ আপডেট, পুরো এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনার সঙ্গে শেয়ার করছি। অবশ্যই যিনারা আমার লাইভে রয়েছেন প্রত্যেকে বলছি লাইভে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন মহেন্দ্র টেনকে ইউটিউব চ্যানেলটিকে। এভরিডের এক্সক্লুসিভ লাইভ ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের এই মুহূর্তে দীঘা মোহনা সুন্দরী সৈকত প্রাঙ্গণ চারিদিক জনসংখ্যা শূন্যহীন, কোনো দিকে কোথাও পর্যটক উপস্থিত নেই। এই মুহূর্তে দীঘা মোহনা সুন্দরী সৈকত থেকে চলছে লাইভ আপডেট, সরাসরি লাইভ ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং আমি যেই জায়গাটা রয়েছি এটা হচ্ছে তোমার ওল্ড দীঘা সমুদ্র সৈকতের কাছে, একদম ফার্স্ট দীঘা মোহনা সমুদ্র সৈকত যেখান থেকে শুরু, ওই জায়গাটা থেকে আমি এই মুহূর্তে লাইভ করছি। এবং দীঘা মোহনা এইখান থেকেই শুরু এবং চলে গেছে একদম অনেকটাই দূরে, এবং চারিদিক কুয়াশা ঢাকা রয়েছে, কুয়াশাতে ঢাকা দীঘা মোহনা সুন্দরী সৈকত। চারিদিক যেহেতু শীতকাল সেই কারণে চারিদিকে কিন্তু কুয়াশা এখনো পর্যন্ত ঢাকি রয়েছে। সূর্য বেরিয়েছে, এই যে সূর্য, চারিদিক কুয়াশা ঢাকা দীঘা মোহনা সুন্দরী সৈকত সহ ওল্ড দীঘা নিউ দীঘা চারিদিকেই কিন্তু কুয়াশাতে ঢাকা রয়েছে। আজকের এই মুহূর্তে দীঘা মোহনা সুন্দরী সৈকত থেকে চলছে লাইভ। যিনারা আমার লাইভে রয়েছেন আমি প্রত্যেককে বলবো অবশ্যই লাইভে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন মহেন্দ্র টেন কে ইউটিউব চ্যানেলটিকে। প্রত্যেক দিনের এক্সক্লুসিভ লাইভ ভিডিও দেখার জন্য সবার আগে সবার প্রথম অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে দীঘা মোহনা সুন্দরী সৈকত থেকে চলছে লাইভ। এই যে এই কয়েকটাই পর্যটক উপস্থিত রয়েছে সুন্দরী সৈকত প্রাঙ্গণে, দীঘা মোহনা সুন্দরী সৈকত প্রাঙ্গণে এই কয়েকটাই পর্যটক উপস্থিত রয়েছে। আদার্স আদার্স কোনো পর্যটক কিন্তু উপস্থিত নেই। বোর্ড রয়েছে এবং ওখানে দু তিনজন পর্যটক উপস্থিত রয়েছে। আর চারিদিকটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, কোনো দিকেই কোনো পর্যটক কিন্তু উপস্থিত নেই এই মুহূর্তে। এগারোটা বেজে গেছে, সমুদ্র সৈকত প্রাঙ্গণে, দীঘা মোহনা সমুদ্র সৈকতের প্রাঙ্গণে কোনো পর্যটক নেই, পুরোটাই কিন্তু ফাঁকা। পুরো সরাসরি লাইভ আপডেট আপনার সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি মর্নিংয়ের। যিনারা লাইভে রয়েছেন, Sangeeta blogger, hi hello Sangeeta, কেমন আছো? অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। সঙ্গীতা কেমন আছো? কমেন্ট করতে থাকো সঙ্গীতা। সঙ্গীতা আমার একটা খুব ভালো সাবস্ক্রাইবার, প্রত্যেকদিন লাইভে আসে, কমেন্ট করে। সত্যি ভালো আছি। আচ্ছা thank you. তুমি কেমন আছো? আমিও ভালো আছি, আমি ভালো আছি, কিন্তু কি বলবো লাইভে রিচ ডাউন তেমন একটা ভালো নেই।
তুমি কেমন আছো? আমি ভালো আছি। ইয়ে সঙ্গীতা, তুমি কমেন্ট করতে থাকো, যা পারবে কমেন্ট করো। আজকের সকালের দীঘা মোহনা সুন্দরী সৈকত থেকে এই মুহূর্তে সরাসরি লাইভ ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ চেয়ারগুলি কিন্তু ফাঁকা রয়েছে, কোনো পর্যটক কিন্তু উপস্থিত নেই, শুধু আমি একাই রয়েছি। চারিদিকে কোনো পর্যটক কিন্তু উপস্থিত নেই। এই মুহূর্তে দীঘা মোহনা সুন্দরী সৈকত প্রাঙ্গণ থেকে সরাসরি লাইভ আপডেট আপনার সঙ্গে শেয়ার করছি। রিচ ডাউন মানে বুঝতে পারলাম না। আরে চ্যানেলে রিচ ডাউন আছে, ইউটিউবে ইউটিউবে রিচ ডাউন আছে। রিচ মানে বুঝতে পারছো না? আগে কেমন লাইভ ওপেন, লাইভ চালু করার সঙ্গে সঙ্গে কতজন দেখতো আর এখন কতজন দেখছে বুঝতেই তো পারছো। এটাকেই রিচ বলে, রিচ ডাউন বলে। এবং ভিউজ কম এলে রিচ বলে আর কি। রিচ ডাউন চলছে, আশা করছি ডিসেম্বরের দিকে উঠে যাবে। কন্টিনিউভাবে তো আমি তো লাইভ আপডেট আপনাদের কাছে তুলে ধরি। যাই হোক বন্ধুরা, আপনারা সাপোর্ট করলে অবশ্যই উঠে যাবে রিচ। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অবশ্যই যেনারা আমার নতুন লাইভ দেখছেন বা যেনারা লাইভ দেখছেন প্রত্যেকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন ওপরে রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করুন। এই মুহূর্তে যেনারা লাইভে রয়েছেন কমেন্ট করুন, সঙ্গীতার মতো কমেন্ট করুন। আজকের বিচ পুরো ফাঁকা, দীঘা মোহনা সি বিচ পুরোপুরিভাবে ফাঁকা, দেখতেই পাচ্ছেন পুরো লাইভ আপডেট। এবং এখানে লাইভটা না করলেও ভালো হতো, দেখানোর মতো কিছুই নেই, শুধু ফাঁকা আর ফাঁকা। জনসংখ্যা পুরোটাই শূন্যহীন রয়েছে দীঘা মোহনা সুন্দরী সৈকতে। এবং এখানে লাইভটা না চালু করলেই ভালো হতো, তবুও বেশিক্ষণ লাইভে থাকবো না, দেখতে থাকুন আজকে লাইভটা। আজকের এই মুহূর্তে দীঘা মোহনা সুন্দরী সৈকত প্রাঙ্গণ থেকে সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি। সমুদ্র সৈকত পুরোপুরিভাবে ভাটা। এর আগেও আপনাদের লাইভে দেখিয়েছিলাম এই সময়, এই সময়, এই সময়েও নয়, প্রায় সাড়ে আটটা থেকেই সমুদ্র সৈকত উত্তাল হয়ে থাকে। সমুদ্র সৈকত প্রচণ্ডভাবে ফুলে ওঠে, সমুদ্র সৈকতে জোয়ার হতে শুরু করে দেয়। কিন্তু কিন্তু শীত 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 পড়া থেকে সমুদ্র সৈকত, সরি বন্ধুরা একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল।
একটু নেটওয়ার্কের প্রবলেমের কারণে লাইভটা আটকে গেছিলো, কন্টিনিউভাবে আছি। যেনারা লাইভে রয়েছেন কমেন্ট করুন, লাইভে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজকের দীঘা মোহনা সুন্দরী সৈকত প্রাঙ্গণ থেকে এই মুহূর্তে চলছে লাইভ। যেনারা লাইভে রয়েছেন প্রত্যেকেই বলছি অবশ্যই লাইভে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আজকের দীঘা মোহনা সুন্দরী সৈকত। চারিদিক জনসংখ্যা শূন্যহীন। আজকের দীঘা মোহনা সুন্দরী সৈকত জনসংখ্যা পুরোটাই কিন্তু শূন্যহীন। দেখতে থাকুন, যারা লাইভে রয়েছেন প্রত্যেকে বলছি লাইভে লাইক করুন।
চন্দন কোথায় গো জানি না, মোহনাতে আছে মনে হয়, ঠিক বলতে পারছি না কোথায় আছে। আমার সাথে কেউ নেই, আমি একা আছি।
ঠিক আছে, আজকে লাইভটা এই পর্যন্ত, আবার দুপুরবেলা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আজকে লাইভটা এই পর্যন্ত, আর কোনোভাবে করবো না, কেউ নেই, কিছুই নেই, পুরো ফাঁকা। তাই আবার দুপুরের দিকে লাইভ করব। আজকে লাইভটা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রত্যেকে, বাই বাই। দেখছি যদি হয়তো আমি ওল্ড দীঘাতে গিয়ে দেখি লাইভ করতে পারি কিনা।